بسم الله الرحمن الرحيم।
জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পশিদা হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পশিদা হও ওগো মা জননী। জান্নাতি রানী হলো কেমন করে, তালিতে বাবর ঘাসে পড়িত গায়ে গে, জান্নাতি রানী হলো কেমন করে, তালিতে বাবর ঘাসে পড়িত গায়ে। দেখতে কেমন ছিল ফর্সা না কালো ছিল, দেখতে কেমন ছিল ফর্সা না কালো ছিল, স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পশিদা হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পশিদা হও ওগো মা জননী।
খাতুনে জান্নাত হযরত মা ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি দেখতে কেমন ছিল? লম্বা ছিল নাকি বেটে ছিল, কালো ছিল নাকি ফর্সা ছিল, এমন করে মোটা ছিল নাকি পাতলা ছিল? স্বামী সন্তান ছাড়া দুনিয়ার কোনো বেগানা পরপুরুষ তাকে কখনো দেখেনি। হযরতে মা ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকালের সময় তার স্বামীর কাছে ওসিয়াত করলেন, গো আমার প্রাণের স্বামী, আমি ফাতেমা যেদিন মারা যাব, আমি ফাতেমা যেদিন আমার ইন্তেকাল হয়ে যাবে, খবরদার খবরদার আমার কাফন দাফন যেন দিনের বেলা করো না, রাতের বেলা করো, আর আমার কাফন দাফনের সময় যেন পুরুষ মানুষ রাখবে না, তোমরা নিজেরা নিজেরা আমার কাফন দাফন সেরে নেবে। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু বলেছিলেন, ও আমার স্ত্রী, আমি যদি পুরুষ মানুষ না ডাকি তোমাকে দাফন করবো কেমন করে? চারটে এমন করে খাটিয়ার চারটে পায়া তো ধরতে হবে, পুরুষ তো একজন লাগবেই, আমি তুমি কেন এমন করে বলছো? হযরতে মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যু শয্যায় কাঁদতে কাঁদতে স্বামীকে বললেন, ওগো আমার প্রাণের স্বামী, আমি ফাতেমা কেমন ছিলাম দুনিয়ার কোনো বেগানা পরপুরুষ আমাকে দেখিনি। ওগো আমার স্বামী, আমি যেদিন মারা যাব, খাটিয়ায় যখন আমার কাফনে মোড়ানো লাশখানা রাখা থাকবে, দুনিয়ার কোনো বেগানা পরপুরুষ দেখে যখন আমাকে বুঝতে পারবে, খাটিয়ায় কাফনের কাপড়ের উপর দিয়েও দুনিয়ার কোনো বেগানা পরপুরুষ দেখে যেন বুঝতে না পারে আমি ফাতেমা কতটা লম্বা ছিলাম, কতটা উঁচু ছিলাম, যেন বুঝতে না পারে।
মরার পরেও দেখাতে চায়নি। আজ আমাদের ঘরের জীবন্ত বউরা দেখানোর প্রতিযোগিতা শুরু করিস, কেডা কতটা দেখাতে পারে, ঠিক কিনা? কে কতটা দেখাতে পারে? চ্যাংড়া চ্যাংড়া মেয়েরা উলঙ্গপনা বেহায়াপনা ভাবে চলছে, মা বারণ করে না, বাপ বারণ করে না। মা তুমি যে পোশাক পরো সেটা জান্নাতি পোশাক নয়। কেউ বলে? আপনি যদি না বলেন, ওই মেয়েটা যখন জাহান্নামায় যাবে আপনাকেও টানতে টানতে নিয়ে যাবে। কথাটা মনে রাখবেন। আমি বলেছি, আমরা সবাই জানি মেয়েরা বাপকে বেশি ভালোবাসে, ঠিক কিনা? মেয়েরা বাপকে বেশি ভালোবাসে না? ও মেয়ে, তুমি বাপের কেরাম ভালোবাসো যে তোমার কারণে তোমার বাপ জাহান্নামায় যাবে, তোমার কারণে তোমার বাপ জাহান্নামায় যাবে, এটা কি ভালোবাসা হলো? তুমি যদি সত্যি তোমার বাপকে ভালোবাসো তাহলে তাকে জান্নাতি কেমন করে বানানো যায় সেই চিন্তা করো। জাহান্নামের আগুনে তোমার বাপ তোমার কারণে পুড়বে, এটা তুমি দেখতে তোমার কষ্ট হবে না? ও বোন, একটু মা ফাতেমার মতো হতে শুরু করো। তাই কবি লিখছে, শোনো।
গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে নতুন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে নতুন শাড়ি। তবু ও মা ফাতেমা করিত না গঞ্জনা, তবু ও মা ফাতেমা করিত না গঞ্জনা। স্বামী ছিল তার নয়নের মনি। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পশিদা হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পশিদা হও ওগো মা জননী। সাইফুদ্দিন আমিনি বলি জননী, যদি হতে চাও তুমি জান্নাতি রমণী। সাইফুদ্দিন আমিনি বলি জননী, যদি হতে চাও তুমি জান্নাতি রমণী, দুঃখে সবর ধরো পর্দা আপন করো, দুঃখে সবর ধরো পর্দা আপন করো, তবেই হবে সাথী নবী নন্দিনী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পশিদা হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পশিদা হও ওগো মা জননী।